Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি Jubaida's Vlogging এর জুবাইদা সবাইকে welcome করছি নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিওতে। আশা রাখছি বরাবরের মতো আজকের ভিডিও ভালো লাগবে সবার কাছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, পুরো ভিডিও জুড়ে ভালোবাসা দিয়ে আমার সাথেই থেকে যাবেন। ভিডিও দেখতে দেখতে যদি কোথাও কোনো অংশ একটু ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখেন তারা একটি করে ফলো দিয়ে রাখবেন, কেমন? তো এখানে আমি বেশ অনেকটা পরিমাণে চিকেন নিয়েছি। তো চিকেনগুলো আমি হচ্ছে চিকেন ফ্রাই করব। তো তার জন্য তো আগে আমার কিছু প্রসেস করে নিতে হবে, সেটাই আমি করছি। তো দুই হাতে দুটা কাঁটা চামচ নিয়ে আমি চিকেনগুলো বেশ মানে খুব ভালোভাবে কেচিয়ে নিচ্ছি। চিকেন ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, সামান্য একটু পানি বের হয়েছিল সেটাও ফেলে দিয়েছি আর কি। আর এখন সেরকম পানি নেই, তো এখন এভাবে কেচাইয়ে নিচ্ছি। আর কেউ যদি মনে করেন যে প্রতিটা পিস ভালো করে টিস্যু দিয়ে মুছে নেবেন সেক্ষেত্রেও হবে। তো আমি এত বেশি আর ঝামেলা করিনি, আমি আমার মতো করে করে নিয়েছি। তো আমি যেভাবে আর কি প্রতিবারেই করি চিকেন নিয়ে আসলে, কারণ চিকেন নিয়ে আসলে আমি সবসময় চেষ্টা করি চিকেন ফ্রাই করার জন্য কিছুটা চিকেন এভাবে ম্যারিনেট করে রাখার জন্য আর কি। কারণ আমার ছেলে খুবই পছন্দ করে, সে চিকেন ফ্রাই এত বেশি পরিমাণে পছন্দ করে যে তার পছন্দের কারণেই আমি আসলে এটা করতে বাধ্য করি। মনে হয় যে বাচ্চাটা একটু এটা পেলে খুশি হবে, এই জন্য আর কি। তো এই যে দেখতেই পাচ্ছেন সুন্দর মতো কেচিয়ে নিচ্ছি। কেচে নিলে হয় কি মশলাগুলি খুব সুন্দর মতো এখানে প্রবেশ করে, এটাই হচ্ছে মূল কারণ। আমি বাসায় থাকা মশলাগুলিই দিব, আমি মানে বাহিরের কোনো মশলা ইউজ করি না এই চিকেন ফ্রাইয়ের ক্ষেত্রে। বাসায় থাকা মশলাগুলোই দিই, হাতে তৈরি বা হলুদ মরিচ এগুলো তো কিনে নিয়ে আসি যদিও, গুঁড়া মরিচগুলো। আর যেটা গরম মশলা ব্যবহার করি সেটা হাতে তৈরি, সেটা সেখানে থাকে লবঙ্গ, দারুচিনি, মানে এটা আমি সব কিছুতে যাতে ইউজ করতে পারি, মাংসতে, গরুর মাংস বা মুরগি যেটাতেই হোক সব কিছুতেই আমি ভালো মতো যেন ব্যবহার করতে পারি সেভাবেই আমি একটা মশলা বানিয়ে রাখি।
তো প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে লবণ। লবণ ছাড়া তো আর কোনো কিছুই সম্ভব না, তো লবণ দিয়ে নিলাম। আর চিকেন ফ্রাই কিন্তু খুব বেশি পরিমাণে লবণ লাগে না, অতিরিক্ত লবণ দিলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো অনেক সময় তো আমরা ভাতের সাথে খাই, আবার অনেক সময় দেখা যায় নুডলস করলাম, তখন চিকেন ফ্রাই দিয়ে খেয়ে নিলাম, বা ফ্রাইড রাইসের সাথে খেয়ে নিলাম, অথবা শুধুই ফ্রাইড মানে চিকেন ফ্রাইটা খেলাম, তখন তো বেশি লবণ দিলে আসলে খেতে ভালো লাগে না। তখন শুধু সস দিয়ে সুন্দর মতো পরিবেশন করি, খুব ভালো লাগে খেতেই আর কি। তো এখন পরিমাণ অনুযায়ী লবণ দিয়েছি যাতে সব কিছুর সাথেই খাওয়া যায় এরকম। আর সামান্য একটু হলুদ দিয়েছি, মরিচের গুঁড়ো দিয়েছি, ধনিয়া দিয়েছি, ধনিয়ার গুঁড়ো আর কি দিয়েছি, যেগুলো আর কি যায় সব সময় সেগুলোই দিয়েছি। দিয়ে এখন সুন্দর করে ম্যারিনেট করে নেব। তো তার সাথে কিন্তু আমি ওই যে বললাম আমি কিছু মশলা যে বানাই বাসায় সব কিছু দিয়ে আর কি, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা, সাদা এলাচ, কালো এলাচ, জিরা, তারপরে কাবাব চিনি, গোলমরিচ, জায়ফল, জয়ত্রী সব কিছু দিয়েই কিন্তু আমি বানিয়ে নিই। আর জিরা যদিও গরম মশলার মধ্যে দেয়া থাকে, তারপরেও আমি আবার এক্সট্রা একটু জিরা ভেজে টেলে রাখি আর কি, টেলে গুঁড়ো করে রাখি, তো সেটা একটু দিয়ে দিলাম। আর জিরা একটু বেশি পরিমাণে চিকেনের মধ্যে থাকলে খেতে ভালো লাগে, একটা সুন্দর স্মেল আসে, এর জন্য আমি আলাদাভাবে একটু করে রাখি। এই হচ্ছে অবস্থা। আর এখন একটু রসুনের গুঁড়ো দিয়ে দিলাম। আর এখন একটু স্পাইসের জন্য সাদা গোলমরিচের গুঁড়াটা দিয়ে দেব। সাদা গোলমরিচ খেতে কিন্তু খুব দারুণ লাগে। তো এই যে খুব বেশি পরিমাণে দিব না, কারণ মরিচের গুঁড়ো দিয়েছি। আর এখানে এই যে সব কিছু অল্প অল্প করে কিন্তু দিয়ে নিলাম, মানে যেটুকু লাগবে সেটুকু পরিমাণ বুঝে, ঠিক আছে। এই হচ্ছে অবস্থা। তো এই যে বাইন্ডিংয়ের জন্য একটু তেল দিয়ে দিলাম, কারণ তেল দিলে এটা অনেকটা সফট থাকে, সফট হয়। তেল দেওয়াটা কিন্তু খুবই জরুরি। এই খুব বেশি পরিমাণে দিতে হবে না, জাস্ট অল্প পরিমাণে দিয়ে এটাকে খুব ভালোভাবে এখন আমি কাঁটা চামচ দিয়ে মেখে নিব। আমি ম্যাক্সিমাম টাইমে হাত দিয়েই মাখি, কিন্তু এখন আর মনটা চাচ্ছে না যে হাত দিয়ে আবার ঘষে ঘষে এটাকে মেখে রাখি। এই কারণেই আমি কাঁটা চামচ দিয়ে করে নিচ্ছি। আর এখন শুধু একটা পিস রেখে দিব বাচ্চাকে ভেজে দেওয়ার জন্য, আর বাকিগুলি তো আমি ডিপের মধ্যে রাখবো একটা বক্সে করে। তো তখন এমনিতেই আসলে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকবে আর খেতেও অনেক ভালো লাগবে আর কি। এর জন্য আমি হাত দিয়ে আর ঘষাঘষি না করে কাঁটা চামচ দিয়ে এভাবে মেরিনেট করে নিলাম আর বক্সে করে রেখে দেবো। যদি কারো হাতে সময় থাকে বা যদি কেউ মনে করেন যে ঠিক আছে আমি একটু হাত দিয়ে করে নিই, হাত দিয়ে করে নিলে কিন্তু বেশি ভালো হয়। একটু হাত দিয়ে ঘষে ঘষে যদি আমরা চিকেনটা মেরিনেট করি তাহলে কিন্তু খেতে ভালো হয়। আর ইনস্ট্যান্ট যদি করা হয় তাহলে হাত দিয়ে ঘষে নেওয়াটাই বেটার। তো আমি তো এখন দুপুর টাইম সব কাজকর্ম সেরে এখন এই চিকেনগুলো ঠিকঠাক করছি। আর রাতের বেলা এক পিস ভেজে দিব, তো ওই এক পিস রেখে দিব। তো এখন তো বেশ রাতে রাতে যখন খাবে তখন তো অনেকটা লং টাইমে, কারণ যেহেতু এটা আমি দুপুরে করছি, তো রাতের বেলা ও যখন খাবে তখন দেখা যায় 10টা 10:30 এরকম টাইমে। তো এতক্ষণ পর্যন্ত ওটা তো থাকবে, একদম সফট হয়ে যাবে আর মশলাগুলিও ভিতরে থাকবে আর কি। তো একটা আমি রেখে দেবো এটাতে নর্মালে, যখন খাবে তখন বের করে নিয়ে গরম তেলে ভেজে নেবো এই আর কি। আর বাকিগুলো আমি রেখে দিব ডিপ ফ্রিজে, যখন লাগবে তখন বের করে নেব। আর এটা ম্যাক্সিমাম সময় যেটা করি যে এটা তো সময় থাকে যে মনে হয় যে আজকে আমি বাচ্চাকে এটা করে দিব, তো ওইভাবেই আমি চিকেন ডিপ থেকে বের করে নর্মালে রেখে দিই। সারা রাত হয়তো রেখে দিলাম, পরের দিন দেখা যায় যে ছুটে যায় নর্মালে রেখে দিলে। আর যদি মনে হয় যে না আমি হচ্ছে বাহিরে রেখে দিব, অন্যান্য কাজকর্মগুলো করে তারপরে ভেজে নেব। এক্ষেত্রে হয় কি, বাইরে রেখে দিলে এই যে মেরিনেট করে রাখলাম সেখান থেকে একটু একটু পানি ছাড়ে, এই জন্য আমার কাছে খুব একটা ভালো লাগে না। এই কারণে আমি ম্যাক্সিমাম টাইমে চেষ্টা করি বা এটাই আমার মানে এই কাজটা আমি করি যেটা, সেটা হচ্ছে নর্মালে রেখে দিই। নর্মালে রেখে দিলে জাস্ট ঠান্ডাটা ছেড়ে যায়, তখন যে পিসটা আমি নিব সেটা বের করে নেওয়া যায় আর সুন্দর মতো কিন্তু ভেজেও নেওয়া যায়। আর ওভাবে পানি যে একটা ছাড়ার ব্যাপারটা থাকে সেটা কিন্তু থাকে না। তো আমি এই যে বড় একটা চিকেন রেখেছিলাম, এই চিকেনটা দিয়েই সে ভাত খেয়ে নেবে। আর যত কোনো তরকারি আপনি দেন না কেন সে আর কোনো কিছুই নেবে না। আর চিকেন যে আমি ফ্রাই করেছি সেখানে কিন্তু বেশ খানিকটা পরিমাণ তেল ছিল। বলে যে মা ওই তেলটা দাও, ওই তেলটা দিয়ে ভাত মেখে খেতে জাস্ট অসম লাগে। তো এটা আসলে ক্ষতিকর, তো আমি বলি যে ঠিক আছে আজকে খাও, কিন্তু কালকে কিন্তু তোমাকে আমি সবজি দেবো, সাথে মাছ দেবো, তখন কিন্তু না করা যাবে না। তো আমার ছেলেটা অবশ্য অনেক লক্ষ্মী, সে মানে খাওয়া দাওয়া নিয়ে কোনো ঝামেলা করে না, বলে ঠিক আছে কালকেরটা কালকে দেখা যাবে, আমি তো সবই খাই, আমাকে সবজি দাও মাছ দাও যেটাই দাও আমি তো খাই, কোনো সমস্যা নেই। তো এই আর কি। তো ওই যে ভেজে দিলাম, এখন ভাতটা খেয়ে নিচ্ছে অনেক মজা করে, বলে যে খুব টেস্ট হয়েছে। দেখেন কি খুশি, অনেক খুশি। চিকেন ফ্রাই পেলে যে সে কি খুশি হয় এটা আসলে বলে বোঝাতে পারবো না। আর তার খুশি মুখটা দেখতে আমার ভালো লাগে, আর এই জন্যই আমি তার জন্য সব ধরনের কষ্ট করতে রাজি। তো যাই হোক, আমার ছেলেটার জন্য আপনারা দোয়া করবেন, আপনাদের বাচ্চাদের জন্য আমার দোয়া শুভকামনা। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।